সময়ে সেই পাকিস্তানিদের বিপক্ষে দাঁড়ানো এটা সাধারণ কোনো বিষয় ছিল না। সেই সংগঠন হলো জমিয়ত উলামায়ে ইসলাম। এর বিপরীত দালালি করা সংগঠন অনেক আছে। পাকিস্তানিদের পক্ষে দালালি করেছিল, ব্রিটিশদের পক্ষে দালালি করেছিল। আরেকটি বিষয়, আমরা হীনমন্যতায় কখনোই ভুগবো না। জমিয়ত উলামায়ে ইসলাম যে কোনো সময়ের চাইতে এখন শক্তিশালী অবস্থানে দাঁড়িয়েছে এবং বাতিলের মোকাবেলায় যে কোনোভাবে স্রোতের বিপরীত গিয়ে তারা ঐক্যবদ্ধভাবে নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য সবসময় সুস্পষ্ট অবস্থান নিয়ে থাকে। এখন আমরা অনেকে আবেগে এবং হুজুগে আমাদের এই সংগঠনের প্রতি অনেকের অনীহাভাব এসে গিয়েছে। এটা একটা অবস্থান অবস্থার একটি সুস্পষ্ট অবস্থান তৈরি করা দরকার, জানান দরকার। সেটা হলো আমাদের দুই একজন কেন্দ্রীয় সদস্য বিএনপির জুলাই গণঅভ্যুত্থানের সম্মেলনে গিয়ে তারেক রহমানের প্রশংসা করেছে, এই জন্য তাদের দালাল দালাল বলে আখ্যায়িত করে পুরা জমিয়তকে, আকাবির আসলাফের সংগঠনকে কালিমালেপন করার চেষ্টা করেছে। এবং বর্তমান সময়ে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ এবং জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষভাবে আমাদের সদর জমিয়ত, তাকেও বিভিন্নভাবে তার বক্তব্যকে কাটছাট করে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে। কিন্তু এতটুকু সে স্মরণ করেনি এবং খেয়াল করেনি কার বিরুদ্ধে আমার কলম চলছে, কার বিরুদ্ধে আমার জবান যাচ্ছে, আমার অবস্থান কতটুকু আছে। স্রোতের বিপরীতে এই সংগঠন দাঁড়িয়েছে, কেনই বা দাঁড়াইল, এই খেয়াল কখনো। জমিয়ত সুস্পষ্টভাবে অবস্থান হলো এই, যেই দলকে আমরা ইসলাম বিরোধী আখ্যায়িত করি, কোরআন হাদিসের কোষ্ঠী পাথরের আলোকে আমরা যে দলকে বলি ইসলামী দল না, যেই দলকে বলি আমরা আমাদের আকাবের আসলাফের বিপরীত তারা মত পোষণ করে থাকি, আমাদের আকাবের আসলাফকে তারা হেয় প্রতিপন্ন করে, কওমি মাদ্রাসার দুই চোখে সহ্য করতে পারে না, এই ভাষায় তারা কখনোই গলায় ধরে না। এই সংগঠন ইসলামী নাম ধারণ করে আমরা সুস্পষ্টভাবে আমাদের বই পুস্তকে আকাবের আসলাফের লিখিত কলমের মাধ্যমে ফুটিয়ে তুলেছি এটা ইসলামী দল না। কিন্তু যখন আমরা সমস্ত সেই স্রোতের সাথে তাল মিলিয়ে এদের সাথে ঐক্য করব, তখন তো নাম দিতে হবে একটা সম্মিলিত ইসলামী জোট বা যে কোনো একটা ইসলামী জোট। স্বাভাবিকভাবেই তারা ফায়দা উঠবে, জনগণের কাছে স্বীকৃতি লাভ করবে যে এরা ইসলামী দল। আর আমরা যদি এর বিপরীত পরবর্তীতে বলে এরা ইসলামী দল না, আমাদের কথা থাকবে, লাভবান হবে তারা। এরপর একটা বিষয় হলো, তারা বিগত সময়ে যে আসনগুলোতে নির্বাচন করেছে, তারা তাদের সেই শক্তিশালী আসনগুলোকে রেখে আমাদের অন্যান্য জোট ইসলামী দলের যত বড় ব্যক্তিবর্গ হোক, তাদেরকে যদি দুইশো আসন দিয়ে দেয়, একটা আসনে বিজয় লাভ করতে পারবে, কিন্তু তারা ঠিকই ত্রিশটা থেকে পঁয়ত্রিশটা আসন পেয়ে যাবে। আমাদের মাথায় কাপড় ভেঙে তারা লাভবান হবে, তাদের দল শক্তিশালী হবে, তারা ব্যক্তিগতভাবে অগ্রসর হবে এবং সর্বদিক দিয়ে তারা অবস্থান গড়ে তুলবে। কিন্তু আমরা আমাদের জায়গায় যতটুকু আছি ততটুকু আর অগ্রসর হবো দূরের কথা, আর নিচে নেমে যাবো। এখন যারা ইসলামী জামাত ইসলামকে আমার জবানে আমি কখনো বলতে চাই না, তারপরে বলতে হয় যেহেতু দল হিসেবে জামাত ইসলামকে সাপোর্ট করতো না এবং সব থেকে কড়া সমালোচনা করতো, তারা এসে তাদের সাথে মিশছে। এখন বলে আমাদের পূর্বের বক্তব্য সবগুলো ঠিক আছে, আমাদের অবস্থানও যে সেই জায়গায় আছে, কিন্তু আমরা একটি নির্বাচনী জোট করেছি। এরকম নির্বাচনী জোট যদি করা হয়, তাদের প্রার্থী যেখানে থাকবে, এরপরে ইসলামী আন্দোলনের প্রার্থী যেখানে থাকবে সেখানে জামাতের প্রার্থী থাকবে না। অবশ্যই ইসলামের নামে তো সেই ভোটটা যাবে। এখানে ইসলামী দল সাপোর্ট তারা পেয়ে গেল। অতএব যে যুক্তি দাঁড় করে না কেন, জমিয়ত উলামায়ে ইসলাম জনগণের চাহিদা এটাই ছিল যে জামাত ইসলাম সহ সমস্ত দলগুলো একভূত হয়ে তারা শক্তির যোগান দেবে। কিন্তু জমিয়ত উলামায়ে ইসলাম পূর্ব শরীফের সেই নমুনাকে বাস্তবায়ন করার লক্ষ্যে যারা ব্রিটিশদেরকে বিতাড়ন করেছেন এবং পাকিস্তানের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষ অবস্থান নিয়েছেন, এই জমিয়ত আকাবির আসলাফের সেই রেখে দেওয়া আমানত এখনো উল্লেখযোগ্য সিদ্ধান্ত দেওয়ার মতো ওলামায়ে কেরাম এই জমিয়তে আছে। অতএব এই জমিয়তকে পাশ কাটিয়ে কোন একটা কিছু করবে আর স্রোতের বিপরীত গেছে বিদায় এখন তাদের সমালোচনা করবে, নগ্ন সমালোচনা করবে, এগুলো ভেবে দেওয়া দরকার। আমাদের মধ্যে এখানে অনেকেই থাকতে পারি, আমাদের অবস্থানটা একটু মজবুত হওয়া দরকার। এই সংগঠন কখনো ভুল সিদ্ধান্ত নেয়নি, জমিয়ত কখনো ভুল সিদ্ধান্ত নেয়নি। এবং যেহেতু জোটের রাজনীতি চলছে, এতটুকু আলোচনা হয়েছে যে যদি আমাদের দলগতভাবে সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আমাদের কওমি গণনার যে দলগুলো আছে সেগুলো হতে পারে, কিন্তু কওমি গণনার এখানে দেখেন জমিয়তের একটি বড় ভূমিকা। তাদের অবস্থান হলো এই, যারা ফ্যাসিস্টদের সহযোগিতা করেছে তাদেরকে জাতীয়ভাবে তওবা করতে হবে। যেমন খেলাফত আন্দোলন, তারা সমস্ত রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে তারা সেই ফ্যাসিস্টদের সহযোগী হয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেখানে নির্বাচনে অংশগ্রহণ করার কারণে জমিয়তের অবস্থান হলো তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়া অবশ্যই জরুরি, এটাও আমাদের হাফিজ চৌধুরীর সংগঠন। কিন্তু জাতির সাথে যে তামাশা করা হয়েছে এই জন্য জাতির কাছে ক্ষমা চেতে হবে। এরপরে আমাদের জমিয়ত উলামায়ে ইসলামের একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন মাওলানা অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী। তিনি অবশ্যই বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি, তার সুপরিচিতি আছে এবং তার পরিচিতি ধরে বলতে গেলে জমিয়তের একটা অবস্থান শক্তিশালী হয়। কিন্তু তারপরেও এই জমিয়ত সঠিক সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে, আমাদের মতকে উপেক্ষা করে যখন দামি নির্বাচন অংশগ্রহণ করেছে, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন এই দল দলের থেকে বহিষ্কার করার পরে তিনি স্বাভাবিকভাবে রাজনীতি করলেন, সেখানে অংশগ্রহণ করেন নির্বাচনে, তাকে যারা টেনে নিলেন, এটাও একটা বিষয় আছে। অতএব এই জমিয়তকে আপনারা কখনোই ছোট ভাববেন না। জমিয়তের সাথে আমরা আছি, আমাদেরকে নিজেদেরকে নিজেদের ধন্য মনে করবো। এই জমিয়ত কখনো ভুল সিদ্ধান্ত নেয় না। এবং বর্তমান সময়ে রাজনৈতিক সেই যে অবস্থান টালমাটাল, কেন্দ্র সরকার বিভিন্নভাবে জাতীয় ঐক্যমত কমিশনের নামে বিভিন্ন সময় বিভিন্ন ডেকে ছোটখাটো বিষয় নিয়ে পরামর্শ করে, কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল আমাদের চোখের আড়ালে, আমাদেরকে ব্যস্ততার মধ্যে ফেলে দিয়ে এত বড় একটা ভুল সিদ্ধান্ত নিল, যে সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে আমাদের কোন তাহাজিব তামাদ্দুন, কৃষ্টি কালচার এবং এই ভূখণ্ডের পশ্চিম বাংলা সবার হুমকির মুখে পড়ে যাবে। অতএব এই ইউনূস সরকারের টালমাটালে এবং ব্যস্ততার মধ্য দিয়ে যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, অন্যরা বিভিন্ন সেই সংগ্রাম এবং আন্দোলন বিভিন্নভাবে গালিগালাজ বিভিন্নভাবে ব্যস্ত থাকলেও জমিয়ত তার অবস্থান থেকে সরে যায় নাই। তারা চৌকসভাবে তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই আমেরিকার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সঠিক সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে, প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। এটা হলো জমিয়ত উলামায়ে ইসলাম। অতএব আমরা আমাদেরকে নিয়ে ভাবি, আগামী রাস্তার সংগঠন নিয়ে ভাবি এবং গবেষণা করি, হুট করে আমরা কোন একটা কিছু ছেড়ে দেবো না। কারণ জমিয়ত কখনোই ভুল সিদ্ধান্ত নেয়, জমিয়ত কখনোই ভুল সিদ্ধান্ত নেবে না ইনশাআল্লাহ। যেখানে শত শত বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছে এবং গুড় খাওয়া রাজনীতিবিদ রয়েছে, এই দল কখনোই মানুষের হাসির পাত্র হবে এই সিদ্ধান্ত কখনোই নেবে না। কারণ স্রোতের বিপরীত গেছে যে সবাই ঐক্য চাচ্ছে, জমিয়তে ঐক্য চাচ্ছে না, এটা কখনোই হতে পারে না। কারণ জমিয়তের ইতিহাস, যখন এদেশে একাশি সালে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ যখন তওবার রাজনীতি ডাক দিলেন, জমিয়তের তৎকালীন সভাপতি ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ এবং বিজ্ঞ সকলেই সিদ্ধান্ত নিয়ে তওবার রাজনীতিতে অংশগ্রহণ করে সাময়িকভাবে জমিয়তকে স্থগিত রেখে তওবার রাজনীতিতে অংশগ্রহণ করলেন যে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে মুসলিম সমাজকে রক্ষা করতে হবে, বাতিলের মোকাবেলা করতে হবে, হাফিজ হুজুরের বরকতে করে যেতে হবে। অতএব আমাদের এখন রাজনৈতিক যে দল আছে এটার কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাক। যেই জমিয়ত তার নিজস্ব স্বকীয়তাকে মানুষের সার্বিক কল্যাণের জন্য, দেশের ভূখণ্ডকে রক্ষার জন্য, ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য নিজের দলকে দলের কার্যক্রমকে স্থগিত রেখেছেন, সেই দল কখনো ঐক্য যাবে না, এটা কল্পনা করা যায় না। কথা ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, আপনারা এখানে যারা আছেন বিজ্ঞ, পারদর্শী, সর্বদিক দিয়ে আপনারা গ্রহণযোগ্য ব্যক্তি। সময়ের সাথে আমরা সকলে সুচিন্তিতভাবে মতামত পেশ করব এবং সকলে আমরা জমিয়তের প্রয়োজনে গবেষণা করব। এই শতবর্ষী রাজনৈতিক সংগঠন কেউ চেনে না, তার মার্কা জানে না, এই জন্য এটার কোনো গ্রহণযোগ্যতা নেই, এমন কখনো হতে পারে।
এই শতবর্ষী সংগঠন আকাবের আসলাফের রেখে যাওয়া আমানত কেন চেনার পরম ব্যর্থতা আমাদের। এই ব্যর্থতার দায়ভার আমাদেরকে নিয়ে নিজেদেরকে শুধু মনে করে আমরা আল্লাহর কাছে তওবা করে বলবো, হে আল্লাহ, আকাবের আসলাফের রেখে দেওয়া সংগঠন, যেই সংগঠন ভারত উপমহাদেশের তাহকিক তামাদ্দুন রক্ষার আন্দোলন করেছেন, শত শত উলামায়ে কেরাম ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, যেই সংগঠন শ্রমজীবীর বিরুদ্ধে ইসলামের জাতি রক্ষার জন্য বিশেষ ভূমিকা রেখে থাকেন, সেই সংগঠনটা আমরা পরিচিত করতে পারলাম না। আল্লাহ আমাদের মাফ করে দাও। আমাদের ছোট বড় দরকার। সংগঠন কখনো ছোট না, সংগঠন কখনো অবহেলিত নয়। আরো ভাবতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে। এই দোহার নবাবগঞ্জ, বিশেষ করে নবাবগঞ্জ, আগে তো দোহার এক আসন ছিল, নবাবগঞ্জ দুই আসন ছিল। এই নবাবগঞ্জের আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান কেমন ছিল আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। ছিয়ানব্বই সালে আমি আব্দুল বাতেনের পোস্টার নিজে লাগাইছি, অর্থাৎ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড খুব একটা জোরালো ছিল না, তাদের বিএনপির ঘাঁটি ছিল এবং একদিকে বিএনপির ঘাঁটি ছিল, আকাশ পাতাল ব্যবধান হলো বুথের ব্যবধান। সেই আমাদের সুলতায় হিন্দু অধ্যুষিত এলাকা। এরপরে আমরা এই আমাদেরকে কয়েকটা চকলেট দিয়ে, ছিয়ানব্বই সাল তো অনেক দূরের কথা, সেখানে বেশি একটা বয়স ছিল না, সেই সময় আমাদেরকে কিছু চকলেট দিয়ে বলে যে পোস্টারগুলো লাগিয়ে নিয়ে আসা, অর্থাৎ তাদেরও তো মজবুত কর্মী ছিল না, কিন্তু তারা তাদের অবস্থান বিভিন্নভাবে মজবুত করে নিয়েছে। এরপর জামাতের কথা বলবেন, জামাতের অনেক অনেক নেতৃবর্গ আছে হয়তো, কিন্তু মাঠের কর্মী তেমন একটা নাই। আমরা আশাবাদী হক্কানি ওলামায়ে কেরামের সেই সংগঠন, মজবুত সংগঠন, আকাবির আসলাফের রেখে দেওয়া আমানত জমিয়ত উলামায়ে ইসলাম নতুন করে দাঁড় হয়েছে, এবং যেহেতু এতটুকু সাহস তাদের বুকে আসছে যে জমিয়ত এখন নির্বাচনী মাঠে জোরালো ভূমিকা রাখবে, প্রার্থীতে দেওয়ার সাহস সাহস তৈরি হয়েছে। অতএব আশাবাদী দোহার নবাবগঞ্জ সহ সারা বাংলার আনাচে কানাচে ঘরে ঘরে দোকানপাটে সর্বত্র জমিয়তের দাওয়াত পৌঁছে যাবে, খেজুর গাছ খেজুর গাছ মার্কার দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার মত এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা এবং থানা ভিত্তিক বিজ্ঞ ওলামায়ে কেরাম জমিয়তের হাল ধরেছেন, আমাদের দোহার নবাবগঞ্জ এর ব্যতিক্রম নয়। এখানকার সভাপতি যিনি আছেন তিনি আমাদের নবাবগঞ্জ দোহারের একদিন একটি উল্লেখযোগ্য মাদ্রাসার নায়েব মুহতামিম, সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা নূর হোসেন সাহেব দামাত বরকাতুহু, এবং সেক্রেটারি সেক্রেটারি হিসেবে যিনি আছেন তিনি অপরিচিত কেউ নন। আমাদের এই নবাবগঞ্জের উত্তরাঞ্চলে যার গ্রহণযোগ্যতা ব্যাপকভাবে রয়েছে হযরত মাওলানা উস্তাদ মুহতারাম ইয়ামিন সাহেব দামাত বরকাতুহু।
দোহারে যাকে আহ্বায়ক হিসাবে দায়িত্ব প্রদান করা হয়েছে তিনি মেঘুলা, আমাদের দোহার নবাবগঞ্জের একটি উল্লেখযোগ্য মাদ্রাস, তিনি মাদ্রাস, সেই মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস এবং নায়েব মুহতামিম হযরত মাওলানা ডক্টর ফিরোজ আহমদ সাহেব দামাত বারকাতুহু। অতএব এখানে আমাদের হীনমন্যতার কোনো কারণ নেই, কারণ যারাই এই ঝান্ডাকে আঁকড়ে ধরেছে, জমিয়তের পতাকাকে ধারণ করেছে, তারা সঠিকভাবে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে, তাদের জবান দিয়ে গালিগালাজ বের হয় না। ইসলামী দল করলাম, মাথায় পাগড়ি বাঁধলাম, গলা চুপ বানালাম, হাতে তসবিহ পাঠ করলাম এবং জিকির ঠিক হলো, কিন্তু মতের বিরুদ্ধে হলে গালিগালাজ করলাম, এরকম ধরনের ইসলামী দল। এরপরে ক্যাডার ভিত্তিক রাজনীতি যারা করে, মতের বিরোধ হলে তাকে মারো, কাটো, হত্যা করো, এটা কখনো জিহাদ হতে পারে না। এই কথাটাই বলেছিলেন সরকার জমিয়ত আল্লামা উবায়দুল্লাহ ফারুক, যে ওর মতের বিরোধ আছে মারো, কাটো, শেষ করে দাও, এটা জিহাদ না। মতের বিরোধ হলো তাকে মেরে ফেলো, কেটে ফেলো, শেষ করে দাও, এই নাম জিহাদ না। এটাই বলেছেন। আর তার বক্তব্যকে কাটছাট করে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য যারা যেই ধৃষ্টতাপূর্ণ এই আচরণ করেছে, আল্লাহ তাদের বিচার করবে ইনশাআল্লাহ। কারণ জমিয়ত সুরতের বিপরীত গেছে, এই জন্য খারাপ লাগতেছে, কিন্তু ইনশাআল্লাহ সময়ের অপেক্ষা রইলাম, বুঝতে পারবেন কেন জমিয়ত তার সুরতের বিপরীত সিদ্ধান্ত নিয়ে একভাবে রইলেন, আর বাকিগুলো বিভিন্ন ভাবে হ্যাঁ মেলার জন্য, আপোষ করার জন্য, বিভিন্ন কাটছাট দিয়ে ঐক্যবদ্ধ হওয়ার জন্য হ্যাঁ ঐক্যের স্লোগান তুলেছেন। কিন্তু এই ঐক্য নীতিহীন ঐক্য, আদর্শহীন ঐক্য, যে ঐক্যের কোনো নীতিমালা নাই, আদর্শহীন ঐক্য কতদিন পর্যন্ত দৌড়ায় সেটা দেখাবে ইনশাআল্লাহ। আদালতে সাহাবা যারা মানে না, ইসমতে যারা আম্বিয়া যারা অস্বীকার করে, পীর মাশায়েখদের প্রতি যাদের অবজ্ঞা, ওই মাদ্রাসা দুই চোখ দিয়ে দেখতে পারে না, এই সমস্ত দল কখনো ইসলামী দল হতে পারে না। এই সমস্ত দল রাজনৈতিক দল হতে পারে। এই দলের মাধ্যমে এরা ব্রিটিশদের যেমন গোলামি করেছে, পাকিস্তানিদের পক্ষ থেকে বাংলার আবহাওয়া জনসাধারণের বিপক্ষে গিয়েছে, এরা যে কোনো মুহূর্তে বিপদ দেখবে আমাদেরকে ফেলে ফ্যাসিস্ট সরকার, পতিত সরকার হাসিনার মতো পালাইতে বাধ্য হবে। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝদান করুন ইনশাআল্লাহ। আজিজ দোহার নবাবগঞ্জে যাকে প্রার্থীতা ঘোষণা করা হবে, আশাবাদী যোগ্য যোগ্য ব্যক্তি এখানে রয়েছেন। আমাদের মুফতি মিজানুর রহমান কাসেমি দামাত বরকাতুহুল আলিয়া, নূর হোসেন কাসেমি, মাওলানা ইয়ামিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, হযরত মাওলানা মুফতি ডক্টর ফিরোজ আহমদ সাহেব সহ অনেক বিজ্ঞ যোগ্য অভিজ্ঞ ব্যক্তিবর্গ রয়েছে, যাকে ইনশাআল্লাহ এখানকার প্রার্থীতা ঘোষণা করা হবে তার পক্ষে আমরা এমন ভাবে লড়ব, বরং সেই ব্যক্তির পক্ষে নয়, বরং আমরা এই জমিয়তের পক্ষে, ইসলামের পক্ষে, আমাদের এই মানবতাকে ঠিক রাখার লক্ষ্যে এই সংগঠনের পতাকা আসতে হবে। অতএব মানুষের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে এই আওয়াজ পৌঁছাতে হবে, যেন দোহার নবাবগঞ্জের কোন একটা দিক বাকি না থাকে, জমিয়তের দাওয়াত ইনশাআল্লাহ পৌঁছে দেয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।